মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিসসালামের দুই পুত্র ছিলেন ইসমাইল ও ইসহাক। ইসমাইলের মা ছিলেন বিবি হাজেরা এবং ইসহাকের মা ছিলেন বিবি সারা। দুই ছেলেই নবী হয়েছিলেন। ছোট ছেলে ইসহাকের পুত্র ইয়াকুবও নবী হন। তার অপর নাম ছিল ইসরাইল, অর্থ আল্লাহ দাস। সে মতে তার বংশ বনু ইসরায়েল নামে পরিচিত হয়। তার বারো জন পুত্রের বংশধরগণের মধ্যে যুগ যুগ ধরে হাজার হাজার নবীর জন্ম হয়। ইউসুফ, মুসা, হানুন, দাউদ, সুলাইমান ও ঈসা আলাইহিসসালাম ছিলেন এই বংশের সেরা নবী ও রাসূল। বলা চলে যে আদম আলাইহিসসালাম হতে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত হজরত নূহ ও ইদ্রিস আলাইহিসসালাম সহ আট ভাগ নয় জন নবী ব্যতীত বাকি এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের বংশে প্রায় সকলেই ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের কনিষ্ঠ পুত্র ইসহাকের বংশধর, অর্থাৎ বনু ইসরাইল, যাদের সর্বশেষ নবী ও রাসূল ছিলেন হজরত ঈসা আলাইহিসসালাম। অন্যদিকে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জ্যেষ্ঠ পুত্র ইসমাইল আলাইহিসসালামের বংশে একজন মাত্র নবীর জন্ম হয় এবং তিনিই হলেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলে আদম আলাইহিসসালাম যেমন ছিলেন মানবজাতির আদি পিতা, নূহ আলাইহিসসালাম ছিলেন মানবজাতির দ্বিতীয় পিতা, তেমনি ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন তার পরবর্তী সকল নবীর পিতা এবং তাদের অনুসারী উম্মতে মুসলিমাহের পিতা। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর হুকুমে দ্বিতীয় স্ত্রী হাজেরা ও তার পুত্র ইসমাইলকে মক্কায় রেখে আসেন ও মাঝে মধ্যে গিয়ে তাদের খোঁজ খবর নিতেন। তারা সেখানেই অমৃত্যু বসবাস করেন। অন্যদিকে তার প্রথমা স্ত্রী সারা ও তার পুত্র ইসহাক ও অন্যদের নিয়ে তিনি কেনানে বা ফিলিস্তিনে বসবাস করতেন এবং এখানেই তিনি মৃত্যুবরণ করেন। এভাবে ইব্রাহিম আলাইহিসসালামের দুই পুত্রের মাধ্যমে মক্কা ও শাম বা ফিলিস্তিন দুই অঞ্চলে তাওহিদের প্রচার ও প্রসার ঘটে। কুরআনে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্যে আদম, নূহ, ইদ্রিস ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদে বাকি একুশ জন নবী ছিলেন বনু ইসরাইল এবং একমাত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন বনু ইসমাইল। বলা চলে যে এই বৈমাত্রেয় পার্থক্য উম্মাতে মোহাম্মদের বিরুদ্ধে ইহুদি নাসারাদের স্থায়ী বিদ্বেষের অন্যতম প্রধান কারণ ছিল। সেজন্য তারা চিনতে পেরেও এবং তাদের কিতাবে শেষ নবীর নাম, পরিচয় এবং তার আগমনের কথা লিখিত থাকা সত্ত্বেও তারা তাকে মানেনি। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব ফলো করে রাখুন।